ভাই
হ্যাঁ
সকাল থেকে কাম করতেছি বুঝছো, একবার জিরাইছি শরীরে আমার আর কুলাইতেছে না বুঝছো। অনেক পড়ালেখা করিয়াও কোনো চাকরি বাকরি করতেছি না, এই ক্ষেত আমার কামড়া দিতেছি। অহন যাও একটু জিরাই আই গা।
জিরাইবি যা, কিন্তু শেষ শেষ যদি না কথা দিত তো বিয়ালে টিয়া দিত না।
হ্যাঁ, আমার কোমর দূরে ভাই। আরে কম কম কাম করছি, ব্যাগটা ব্যাগটা তো আছে, এটা আসলে আদানো করে ব্যাগটা যাও। আরে ট্রেন তো দল না তো না, আয়ো ট্রেন তো বড় আরেকবার না বইয়া তো জিরাই আয়াম বিল্ডিং রেখে আয়াম।
কাম না করলে তো আমরা উপায় নেই, বুঝছস না?
হ ভাই, এটাই তো অনেক পড়ালেখা করলাম, দুই ভাই তো একসাথে পড়াশোনা করছি, কিন্তু কত জায়গাতে গেলাম কোনো চাকরি বাকরি আর নিতে পারছি না। মানে অবশেষে আমরা এই খেতে এই কামড়া দিতে আসি, মানে আজ সারাদিন এই কাম করছি।
এরপরেও মনে কর যে আমরা শান্তি আছে, সৎ পথে চলি, এটা হলো আমরা শান্তি।
হ্যাঁ ভাই।
উফ,
দুঃখ দিয়ে সুখ যদি পাউরে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও,
দু চোখ আমার নদী হলো,
আর কি দেখতে চাও রে বন্ধু,
যত পারো ব্যথা দিয়ে যাও।
দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও।
কত সুন্দর লাগে না?
গ্রামটা এত সুন্দর।
ইস।
গ্রামে না আসলে তো জানতেই পারতাম না এত সুন্দর হয় গ্রাম।
হুম। যাই হোক, অনেক হয়েছে, চল জায়গা না, চল।
হ্যাঁ চলো।
জি, আমাদের কি কিছু বলতেছেন?
আপনারা তো কইতাছি, আপনারা সারা কারে কইয়া।
ও আচ্ছা, বলেন কি বলবেন।
হ্যাঁ, আপনারা বাড়ি কই ন?
আমাদের বাড়ি জি ওই তো এই সামনে হুবপাড়া।
হ্যাঁ হ্যাঁ, আপনারা তার কোনোদিন দেখছি না, এটা লাগা কইতাছি। আরে আপনারা তাও কই ন, বাড়ি তা হই?
দেখছিস কেমন খেত। জি ভাই, আমরা ওই যে ঢাকাতে থাকি বুঝছেন, এখানে বেড়াতে আসলাম।
ও মা গো, আপনারা কি আমরা কি আপনার মধ্যে বেড়াইতে নাইছুন?
জি জি। ও মায়া মায়া গো, এটা আবার কি ধরনের কথা? আচ্ছা যাই হোক, হ্যাঁ, আর কি জন্য দাঁড় করেছেন ভাই সেটা বলেন।
ধার করাইছি কইতাছি যে আপনারা তার কোনোদিন দেখছি না, আপনারা তাও কোনো
হ্যাঁ বললাম না, ওই যে সামনে হুববাড়াতে থাকি,
হুববারাতে তো থাকেন, হুববারাতে তো আমি গেছি আছি।
ওই যে সেলিমের মেয়ে আমরা, বাবা মারা গেছে, মা আছে।
ও আছে এখানে না?
জি জি
ও সেলিম কাকুরে তো আমরা চিনি। হ্যাঁ,
সেলিমকে করতেছি নি।
তাহলে কি আপনারা সেলিম কাকুর দুই মাইয়া না?
হ্যাঁ
হ্যাঁ, আপনারা ঢাকা থাকেন, হেন কি করে?
জি।
দেখো আপু কি বলে।
ঢাকা জি, আমরা একটা ভালো একটা চাকরি করি ভাইয়া।
ও এরা সারি ওরে,
হ্যাঁ
হ্যাঁ সারি ওরে লিগে তো
সারি করুন আপনারা। হ্যাঁ, ঢাকা সারি করুন।
জি জি জি
ও গার্মেন্টসে,
জি জি জি। আমাদের কি দেখে মনে হয় যে আমরা ঢাকা গার্মেন্টসে চাকরি করি?
না, আজকাল তো অনেক মানুষ গার্মেন্টসে চাকরি করে বুঝছো।
গার্মেন্টসে সারি দেয়া খারাপ মনে করুন না যে এই যে আছে না করিম চাচা আছে না, করিম চাচা তিনটে সেরি গার্মেন্টসে চাকরি করিয়া দেখবেন গেছে বিল্ডিং যে তুলছে একবারে টাইলস করিয়া,
ভাই কি বললেন আবার বলেন তো, কি করে?
টাইলস করিয়া
যাই হোক ভাই, আপনাদের সাথে কথা বললে অনেক মজা পাইলাম।
গার্মেন্টসে সারি দেয়া খারাপ মনে করুন না যে করিম চাচা তিনটে সেরি গার্মেন্টসে চাকরি করিয়া টাইলস করে বিল্ডিং তুলছে,
ভাই কি করে?
টাইলস করিয়া।
ও আচ্ছা, তো এই কথা আমাদেরকে কেন বলতেছেন?
না কইতাছি যে আপনারা বেশভূষণ দেখে আর বুঝছেন, আমরা মনে করতেছি যে আপনারা গার্মেন্টসে চাকরি করুন।
ইয়াফা, আমরা যে গার্মেন্টসে চাকরি করি এটা তো বেড়া নিয়ে জানি আছে।
একটা চোর দিম, চুপ।
আপনারা কি আমরা কথা কিছু কইছেন নাকি কানে কানে?
না বলছিলাম কি, আপনারা কি ক্ষেত খামারে কাজ করেন?
হ্যাঁ আমরা তো কেটে কাজ করি,
হ্যাঁ,
ও আপনাদের পরিবেশ দেখি বোঝা যাচ্ছে আর কি। যাই হোক, কথা না বলাটাই ভালো, কি বলিস, চলে যাই।
উমা মা গো, আপনার মতো সুন্দরী সেরি আমরা গাওয়া দেখছি না। হ্যাঁ হ্যাঁ, না এর কি আপনার বোন?
আমরা জীবনও দেখছি না আমরা গ্রামে।
জি, ও আমার ছোট বোন।
আমরা বোন অনেক সুন্দর।
হুদর বোন।
হুম।
হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর আছে। হ্যাঁ
ও মা মা গো, আমি আর মতন ক্ষেত খামার বলা হয় না, আমরা ওর জীবনে দেখছি না, বুঝছুই?
না আমরা কিছু কথা কইলাম।
আর কথা কোনো সময় নাই।
আফা, এরা কিভাবে বুঝলো যে আমরা গার্মেন্টসে চাকরি করি?
হ্যাঁ সব তোর লেগে বুঝছস তুই। আফা আপু এত ঢং দেশ কি লেগে? তোর কয়বার কইছি যে আমরা চাকরি করি, গ্রামে যাইতেছি, একটু ভাব টাব দেখাম, একটু স্টাইল করবাম। আর দেখ এই জামাটা কি যায়? হ্যাঁ যারা ভালো চাকরি,
আমি কেমনে কইম কও, আমি কি জানি কোনটার সাথে কোনটা পরন লাগে, তুমি বোঝো না।
এর জন্য তো তোর মানুষ মাথা মোটা কয়, বুঝছিস? তোর পায়রা কই ভালো আজকে যদি একটা জামা পরতি না, তাহলে এই শালা কৃষকেরা কইতে পারতো না যে আমরা গার্মেন্টসে চাকরি করি। আমারটা দেখছোস, তোরটা যদি আর একটু গর্জিয়াস হইতো না, সেই হইতো। ওরা আসলে কৃষক, বুঝছোস, ওদের কথা তো এটা লাভ নাই। আচ্ছা শোন, ওদের কাছ থেকে একটু মজা নিতে হইব, তার জন্য একটু ভাব ধরতে হইব, কি বলিস?
হ্যাঁ কথাটা ঠিকই বলছো।
তাহলে ল এখন আর একটু সুন্দর কইরা গেট আপটা নিয়া আবার ব্রেক, ঠিক আছে? চলো শোনা।
আচ্ছা চলো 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 চলো।
আচ্ছা প্রিয়াঙ্কা,
হ্যাঁ আপু,
ওরা দুজনের ভাব দেখে মনে হইতেছে না যে ওরা আমাদেরকে ফলো করতেছে?
হ্যাঁ তাই তো মনে হইতেছে।
এই এদিকে আসেন তো একটু।
বলবেন আমাদেরকে?
হ্যাঁ আসেন আসেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনার নামটা কি?
আমার নাম রিপন।
ও আচ্ছা, আমার নাম রিপন। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। আচ্ছা আপনারা আমাদেরকে ফলো করতেছেন কেন ভাইয়া?
আমাদেরকে ফলো করতেছেন কেন?
উমা,
ও মায়া মায়া গো, ইতি কিতা কো, আপনারা আমি হলু করতাম করে।
আপনারা এই কথা এটা কি কথা কইলেন?
দেখি
আমরা খেত খাম কইরা মাত্র আইছি আত্মুক্তি দইতাম নদীর পারে, আয় দেখলাম আপনারা এখানে দাঁড়ায় রইছেন।
আচ্ছা
কইনা আপনারা আমরা ফলো করতেছি, আপনারা
হ্যাঁ
না, আমার তো আস্তে কথা বলেন না, আমাদের মনে হচ্ছে যে আপনারা আমাদেরকে ফলো করতেছেন, কারণ আমরা
নিজেরা কি মনে রই?
ও মায়া গো নুরু এসির কিতা কো, আমরা বলি হ্যাঁ রে হলা করতাছি
জানি। হ্যাঁ
কথাটা কি বললেন?
হলা।
হাসছেন কেন? হাসছেন কেন? আমাদের কথাটা কি সুন্দর হয় নাই?
না
হাসলেন কেন?
আপনাদের কথাটা না একটু বেশি স্মার্ট হয়ে গেছে।
আচ্ছা শুনুন, আচ্ছা শুনুন, আমার ভাই ভাই একটু চা হয় না, আপনার আমি দুটো কথা কই।
আচ্ছা এক মিনিট, ও আচ্ছা উনি আপনার কি হয়?
হ্যাঁ আমার সম্পর্কে ছোট ভাই, বন্ধুর মতন আমরা চলি।
ও শুনেন, ক্ষেত কামারে কাজ করেন, আবার এত পোস্টিং দেখান কেন ভাইয়া?
হুমায় মায়া নুরু এসির কিতা কো, আমরা বলি ফার্স্ট সঙ্গে দেয় তা চেয়ারার লগে। হ্যাঁ
আসলে আপনাদের সাথে কথা বললেন না অনেক ভালো।
আচ্ছা শুনবেন শুনবেন আমার একটা কথা, আপনারা মনটা কি চাই এটা কোন একবার আমার কাছে।
এটা একবারে খুলে কইলাম
হ্যাঁ
কি খুলবো মানে? মুখ সামলায় কথা বলেন, আপনি আমাকে চিনেন? হ্যাঁ
আরে শুনবেন, আপনারে কইছে মন কুলিয়া কথা কইতাম, আর আপনারা আমি চিনি রূপবানের নাতি আর সেলিম মেসাচার সেরি, বুঝছেন? তখন আমরা যাই গা।
সরি সরি ভাইয়া, কে বলছে আমি রূপবানের নাতি?
হ্যাঁ বলছে বলছে, আপনি কইতাছেন না শুদ্ধ করে কইতাছেন না, বলছে কে মেস মুন টেস কে, এটা আমরাও বুঝি, বুঝুন?
আসলে কি বলবো আপনাদেরকে, বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না।
কোহান কোহান কিতা কইতেন কোহান।
আচ্ছা ঠিক আছে, আপনারা কাজে যান, আপনারা যান।
আর হ্যাঁ যে কইছে এমন করলে কথা কইতাই, পিছু পিছু আপনারা আমরা নিতাছি না, আপনারা আমরার পিছু আপনারা নিতাছুন, বুঝছেন?
আমরা নিতাছুই।
তবে একটা কথা কয়ে যায়, একটা কথা কয়ে যায়, I am still waiting for a better chance.
এ বোন কিতা ইংলিশ করলো কিছুই তো বুঝলাম না,
আমিও তো কিছু বুঝতে পারলাম না
ভাবলাম একটু বেশি লয়ে লিস।
মনে হয়।
আসলে গার্মেন্টসে চাকরি করি তো, ভাব যাইতে যাইতে কেমন যেন হয়ে গেছে। উফ না, আর সব আলতু ফালতু ভাব ধরতাম না, কি কস?
হ্যাঁ এটাই ভালো,
তো বাড়ির যাই কেন লো,
চলো বাড়িতে যাই।
আর ঘুরবে
না আজকে আর ঘোরার মুড নাই, চলো।
আবার ইংলিশ কস, মুড নাই কিতা?
সরি।
আরে যেটাই ল যাই বাড়ি যাই, ভাল লাগে না।
হাই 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 রে, কি যমুনা পড়লো। গার্মেন্টসে চাকরি কইরিয়া কি বাপডা নায়া দেখাইলো। বুহ কাহন নাই, মাথাত কাহন নাই, নামাজ রোজা তো নাই গিয়াই নষ্ট করি আলতাছে কুলা ভান্ডিরে। এর মাথায় গিয়ে বিচারটা দেওয়ান লাগবো। যাই আগজ।
কেলা
আমি রাখি।
রাকি, ভালো আছো বাবা?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছো?
বউ বউ তে কি মনে হয়
আইসি একটা দরকারে,
দরকারটা কও কিতা?
আপনি কিছু মনে করতেন না তো আবার?
না না বাবা, কিতা মনে হরবাম, কও তুমি কও।
বিষয়টা হইছে রিপন ভাই আর নুরু, এরা এত চিনুন আপনি ভালো করিয়াই, এরা ইন্টারমিডিয়েট ফার্স্ট না।
হ্যাঁ হ্যাঁ চিনি। হ্যাঁ
ওহন আপনার যে দুইটা মেয়ে আছে, এরা যে গার্মেন্টস আইছে, ওহন দেখবেন যে এলাকা তো করে নষ্ট করে ফেলতেছে।
কেরে কিতা হচ্ছে?
রিপন ভাই আর নুরু রে এই যেইটা মন ওইটা কয়,
কিতা কইছে রিপনা নুরু রে?
হেরা কেত কাজ টাজ করে না।
হ
ওহন হেরা বনতেছে যে রিপন ভাইরা মূর্খ লোক, ঠিক আছে, এই কেত কাম করে এটা লইয়া মারে করে।
হ্যাঁ
ওহন হেরা দেখবেন যে শৈল করে তিন চার পেন ফরনো এইটা সেইটা, ওহন এটা কি বালা?
বালা না। আচ্ছা রাকি, এই তুমি কি ওর কাছে কইও না, আর বিষয়টা আমি দেখতাছি।
হ্যাঁ এটা কি তা কই না আমি আনহেরে চিনি না। এই ঘটনা যদি আমি কে কই আনহের একটা মান সম্মান আছে না। আচ্ছা হন কেউ জানা জানি রাখে এরা একটু বোঝা হয়।
আচ্ছা বাবা,
এই যে চল চালনটা সাইরিয়া দেহাইরিয়া গরু আনহে একটু শাসন করুন যে বালা রকমে, বুঝছই?
আচ্ছা বাবা, আচ্ছা।
আসলে খারাপ দেখা যাইতেছে জিনিসটা।
আমি তো জানি না, আমি একটু হইতে আসলাম, শরীরটা ভালো না। হ্যাঁ কইতেছে আম্মা আমরা একটু গ্রামটা ঘুরে আইগা। আমি বলছি যা ঘুরে আয়গা। তো এত কিছু হয়েছে যে তুমি যদি না কইতা তাহলে তো আমি বুঝলামই হয় না। আচ্ছা বাবা, যা হইছে না হইছে তুমি কি ওর কাছে কইও না, আর হ্যাঁ বাড়িতে আইও, আমি এটা তার বুঝায় কই আমনে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বাবা, তা আরেকদিন আইও। হ্যাঁ আজকে তো তোমার কোনো যত্ন করলাম না।
আচ্ছা আচ্ছা, না না আরেকদিন।
কারবারটা দেখছো, আপেল ইন্ডিয়া গ্রামও ঘুরতে গেছে।
বালাই লাগছে ঘুরে না রে, অনেক মজা হয়েছে।
কেন তোরা আদর করতে করতে মাথা তুললে আছি।
কে রে আম্মা, আমরা কি তা করছি?
নুরু আর রিপন কি কইছস? হ্যাঁ রে, কি তুই অশিক্ষিত মনে হতেছস? হ্যাঁ কিন্তু শিক্ষিত ফুলবান।
রিপন নুরু তুই চিনস?
ও বেটারা তো আমরা একটা কিতা ইংলিশ কইছে ওয়েটিং।
আমরা চিনি না কি তাই ইংলিশ টিংলিশ কইবো আজ এটা গপ্প।
আমার কাছে কি কোনো খবর আয় না? আমার কাছে সব খবর কিন্তু আইছে। হুন, তোরা ঢাকা পাঠাইছি, অনি নয়া তোরা কি পোশাক দিবিন তোরা বাইরেছস?
কই আম্মা, কিছুই না তো, কি তো কিনছি আমরা, তিরি বেশি কিনছি। হ্যাঁ
হ তিরিশ তো।
হন, রিপন আর নুরুর কাছে গিয়া মাপ চাই আইবি। তোর যে অন্যায়টা করছস তারা কিন্তু শিক্ষিত ফুলাবান।
হ আম্মা, তুমি চুপ করো স্যার।
যা,
আম্মা বেটারা না আমার একটা ইংলিশে কিতা জানি কইছি না, আফাও বুঝছে না আম্মাও বুঝছি না।
তোরা গার্মেন্টসে চাকরি করস, ওহনো মানুষ চিনস না।
ইসা মাছ তোমার সরম দিব।
মানুষের শরম দিত কে? শরমে কাম করলেই তো শরম দিব। তোর হ্যাঁ চিনস না, হেরা যে শিক্ষিত ফুলাবান, আর গ্রামের ঐতিহ্যটারে ধইরা রাখছে। আর তোরা হাঁটাইছিলাম গার্মেন্টসে চাকরি করে মডেলগিরি করতে। যা রিপন আর নুরুর কাছে মাপ চাই যা।
না
যা কইতেছি একটা থাপ্পড় মারিয়া কিন্তু একেবারে দাঁতটি ফালাই দিলাম। যা।
যাইতেছি।
খালি ছিলাম।
কসে রে বনে উনি খেটি রে কই খুঁজা পাই।
আল্লাহ আফা আম্মা আমরা হারাইছে মাপ চাইতাম, তুমি এডিরে হিবার ক্যাত কইতাছো?
এই রে আমার তো মনে আছে না, লো লো বোন তাতে মাপ চাই দিল।
আয়ো যাও যাও খুঁজে বাইর করে আগে কই আছে দেখো। ইয়া আফা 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 এই যে দেখো দুইটাই না।
রিপনা নুরু লো যাই।
হ
ই ফেক ফেক এই যে হুন।
কোহাইন কি কইবেন কোহাইন?
হ্যাঁ কয়
আমার মুখের দিকে চাই আছো, যেটা করতে আইছো ওটা করো।
আপনারা কিতা করতে আইছুন?
আচ্ছা ভুল হয়েছে, মাফ করে দিন।
কি বলেছে তোমরা, এটা আমি কিছু বুঝতেছি না।
আমি তো কিছু বুঝলাম না রিপন ভাই।
ওই যে আপনার সাথে বেশি ফুসটুঙ্গি দিয়েছি না, শিক্ষিত ইয়া এটার লেগা।
ওইটা লেগা শুনো, আমরা গ্রামের মানুষ, আমরা গ্রামে যে কালচারটা আছে এটা কিন্তু আমরা ধরে রাখুন লাগবো, ঠিক আছে?
হুম
আমরা কিন্তু লেখাপড়ার পাশাপাশি খেতে কামারে যে কাজটা এটা কিন্তু আমরা করি। তোমরা যে অশিক্ষিত গার্মেন্টসে চাকরি করো এটা কিন্তু আমরা বুঝতেছি, আর তোমাদের যে কথার চাল চলনটা দিয়ে কিন্তু আমরা বুঝতেছি। আর গার্মেন্টসে এখন কিন্তু বর্তমান গার্মেন্টসে শিক্ষিত ছাড়া লোক নেয় না। তে আমরা খেতে কামারে কাজ করি, মাটির মানুষ মাটির মতো তাকি, এটা দেখা মানুষে সঠিকভাবে মাইপবো যে খেলা কিরকম।
আসলে ভাই আমার ভুল হয়েছে বুঝছেন, কই আর লজ্জা দিয়েন না। আসলে আমি মানে ক্ষেত কামার কাজ করেন দেখিয়া উনি বিচারটা সঠিক বিচারটা করতে পারছি না, তার জন্য ভাই সত্যি দুঃখিত, মাফ করে দেন।
আসলে আমরা বুঝতে পারিনি, আমাদেরকে মাফ করে দিন, সরি।
আমরা আগে বুঝতে পারছি যে তোমরা যে কিরকম।
আমরা তোমাদের প্রতি আর আমার আর কোনো রাগ নাই, যাও গা।
আচ্ছা।
আচ্ছা চলো।
টেলিফোন ভাই, বুঝলাম না যে এরা ভুলটা এরা বুঝতে পারবো।
বুঝতে তো পারবোই, কিন্তু হেরার মতো তো আমরাও কথা কইছি, বুঝছিস না?
এরা হচ্ছে যে আমরা আসলে কে, কিন্তু আমরা যে ক্ষেতের মতো কথা কইছি এটা এরা বুঝতে পারছে না, বুঝছো?
এটাই তো ফাজলামি করে এই কথাটি কইছি।
আচ্ছা যাও, পালাই গাছ করছি এখন জায়গা এক গোসল টুসল দিয়া।
যা যাই গা। প্রিয় ভিউয়ার্স, আপনাদের একটা কথা বলে যাই, এই যে দুইটা মেয়ে আমাদের কিন্তু পোশাক আশাক দেখে বিচার করছে। আসলে পোশাক আশাক দিয়ে মানুষকে বিচার করা যায় না।